যে আমাদের বাড়ির ঢোকার যে মেন দরজা, সেই দরজার কাছে দুটি তুলসী মঞ্চ বসিয়ে আমাদের বাড়ি ঢোকার রাস্তাটি অবরোধ করে দেয়।
আপনারা দেখছেন Banglar awaaz। রাস্তার মাঝে তুলসী মঞ্চ, তাও আবার নিজের দাদার বাড়ি প্রবেশের রাস্তার মাঝে। আজব ঘটনা বারনবমী গ্রামে। ধর্মসংকটে পড়েছে ঘাটাল বিধানসভার দেওয়ানচক বারনবমী গ্রাম। তবে এটা পারিবারিক না রাজনৈতিক প্রশ্নচিহ্ন থাকছে। বিদ্যুৎ জানার বাড়ি প্রবেশের রাস্তার মাঝে জোরপূর্বক তুলসী মঞ্চ নির্মাণ করে বসল বিদ্যুৎ জানার পরিবারের অন্য সদস্যরা। তাই ধর্মসংকটে সারা গ্রামের মানুষ। কর্মসূত্রে বিদ্যুৎ জানা দিল্লিতে থাকেন। এবছর বাড়ি ফিরে দেখেন রাস্তার মাঝে তুলসী মঞ্চ। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ জানা গ্রামবাসীর কাছে অভিযোগ করেন। গ্রামের মানুষ বলেন, এটি ইচ্ছাকৃতভাবে এই তুলসী মঞ্চ তৈরি করেছে, যাতে বিদ্যুৎ জানার অসুবিধা হয় বা সব কিছু ছেড়ে দিয়ে তারা যেন পালিয়ে যায়। গ্রামের মানুষ প্রথমে বসেন এই সমস্যার সমাধান করার জন্য, কিন্তু বিদ্যুৎ জানার ভাইয়েরা মানছে না। তারা ওই জায়গা থেকে তুলসী মঞ্চ সরাবে না। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর বলেন, আমাকে ভাবতে অবাক লাগছে যে দাদাকে কষ্ট দিয়ে ভগবানকে খুশি করার চেষ্টা, এটা মানা যায় না। প্রথমে ওই বারনবমী গ্রামের বিশিষ্ট মানুষজন কি বলছেন শুনুন।
আমি জানাপাড়ার সেক্রেটারি। আমরা নিজেরা বিদ্যুৎ জানার রাস্তার ব্যাপারে আমরা ফ্যামিলিগতভাবে বসেছিলাম। তাতে বিদ্যুৎ জানা, এই রাজদূত জানা ও বিকাশ জানা সেই রাস্তাকে আমরা যে প্রকৃততে সে তার নিজস্ব ভাইকে রাস্তা দেয় না, না দেওয়ার কারণে
দিতে হবে বিদ্যুৎ জানাকে, যার দেয়াল কিংবা মন্দির থাকে কেটে সরিয়ে দিতে হবে। এই মতোভাবে আমরা রাত 12টা পর্যন্ত বসি, পাড়া এবং গ্রামের কিছু মানুষ। কিন্তু সেক্ষেত্রে আমরা রাজদূত জানাকে আর বিকাশ জানাকে রাজি করাতে পারিনি।
এখন কথা হলো, বিবাদিত জায়গাতে কাউকে কষ্ট দিয়ে, জ্বালা যন্ত্রণা দিয়ে ভগবানের পূজাস্থল নির্মাণ করা কতটা সঠিক? এর আসল তথ্য জানতে বাংলার আওয়াজের প্রতিনিধি নকিবুল ইসলাম যখন একজন বামুন ঠাকুরের কাছে এই বিষয়ে জানার চেষ্টা করেন, ঠাকুরমশাই বলেন, এসব বদমাইশি ছাড়া কিছুই নয়, হিন্দু ধর্মকে কলঙ্কিত করার চেষ্টা। তুলসী মঞ্চ বিবাদিত স্থানে করা উচিত নয়, এতে ভগবান অসন্তুষ্ট হবেন। তবে প্রথমে গ্রামীণ স্তরে, তারপর অঞ্চল স্তরে বসে আলোচনা হয়। সিদ্ধান্ত একটাই যে তুলসী মঞ্চ সরিয়ে নিতে হবে। পাড়া প্রতিবেশী ও গ্রামের মানুষ সকলেই চাইছেন যে তুলসী মঞ্চ একটু সরিয়ে নিতে হবে। বিদ্যুৎ জানাকে তার বাড়ি প্রবেশের রাস্তা দিতেই হবে। কিন্তু প্রশ্ন হলো, তারা মানছে না কেন? এবার কিন্তু খুব শীঘ্রই প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত। দেরি হলে এই ছোট্ট ইস্যুটা বড় আকার ধারণ করবে, তখন একটা বড় ধর্মসংকটে পড়তে পারে ঘাটালবাসী। কি বলছেন বিদ্যুৎ জানার পরিবার, শুনুন।
তো আমরা কর্মসূত্রে দিল্লিতে থাকি। বাড়ি ফেরার পর দেখি যে আমাদের বাড়ির ঢোকার যে মেন দরজা, সেই দরজার কাছে দুটি তুলসী মঞ্চ বসিয়ে আমাদের বাড়ি ঢোকার রাস্তাটি অবরোধ করে দেয়। তারপর আমরা পাড়ার কাছে যাই, পাড়ার মানুষজনেরা বসেন, কিন্তু তাদের কথাও মানেন না। তারপর আমরা গ্রাম পঞ্চায়েত বসি, গ্রাম পঞ্চায়েতকে নিয়ে পাড়া নিয়ে সব একসাথে আবার বসি, সেটাও মানে না। তারপর আমরা থানায় লিখিত অভিযোগ দিই, থানার কথা থেকেও থানা পুলিশ আসে, আসার পরেও তাদের কথাও মানে না। তারাও বলেছিল যে রাস্তা দিতে হবে, তো তাদের কথাও তারা মানছে না। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে আমাদেরকে একটু যাতে ভালোভাবে আমরা বাড়ি ঢুকতে পারি সেটুকু সুব্যবস্থা করে দিন।
এই তুলসী মঞ্চ কতটা জরুরি ছিল, নাকি স্রেফ দাদাকে কষ্ট দেওয়ার জন্য বাড়ি প্রবেশের আগে গেটের সামনেই এই তুলসী মঞ্চ করা হয়? তুলসী মঞ্চ নির্মাণ হয়ে গেছে মানে তাকে ভাঙার কথা উঠলেই একটা ধর্মযুদ্ধ শুরু। তবে একটা দিক সুবিধা আছে যে ওই বার্ড নবনী গ্রামের মানুষ কিন্তু এটাকে পছন্দ করেন না, তারা কিন্তু বিদ্যুৎ জানার পক্ষে। যে রাস্তা অবরোধ করে তুলসী মঞ্চ তৈরি করা সঠিক নয়, এটা গ্রামের মানুষ সকলেই ভেবে নিয়েছেন আর সকলেই বিদ্যুৎ জানার পক্ষে রায় দিয়েছেন। কিন্তু বিদ্যুৎ জানার ভাই বলুন, দাদা বলুন, যারাই তার আছে নিজের, তারা কিন্তু এখনও মানছে না। তো প্রশাসনের খুব তাড়াতাড়ি হস্তক্ষেপ করা উচিত, কেননা এখনও এই ইস্যুটা পক্ষে আছে বিদ্যুৎ জানার। ওই গ্রামের মানুষ যদি অর্ধেক অর্ধেক হয়ে যায়, দুটো পক্ষ হয়ে যায়, তখন কিন্তু এই তুলসী মঞ্চ ভাঙা আর যাবে না, আর ওই রাস্তা দিয়ে চলাচলও করাও আর যাবে না। প্রশাসনকে ইমিডিয়েট এই বিষয়ে চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। বিষয়টি তুলে ধরলাম, কোনো ধর্মকে ঠেস পৌঁছানোর জন্য নয়, সঠিক বিচার যেন দুই পক্ষই পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, Banglar Awaaz দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম।